নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। আলোচনার মুখ্য যে উদ্দেশ্য, দেবগুরু বৃহস্পতির কৃপা, তার করুণা, তার অপার করুণা আমরা আরো কিভাবে বেশি পেতে পারি। দেখুন, আমি বারবারই বলি, যে কোনো গ্রহ সম্পর্কে আলোচনা করার ক্ষেত্রে সেই গ্রহটিকে যেমন আমরা জানি, আপনারা অনেকেই জানেন বিভিন্ন গ্রহের সিগনিফিকেশন সম্পর্কে, অনেকেই জ্যোতিষ ভালোবাসেন, তারা জানেন। তবে একটা কথা বুঝতে হবে, কিছু কিছু বিষয় আমরা হয়তো বেসিক বিষয় উপেক্ষা করে যাই, সেটা করা যাবে না। দেবগুরু বৃহস্পতি তিনি জ্ঞানের কারক, প্রজ্ঞার কারক, প্রকৃত শিক্ষক হচ্ছেন তিনি। তার মধ্যে যে এডুকেশনের বিকাশ, তার দ্বারা যে এডুকেশনের প্রসার ঘটে, সেটা অপরিসীম। অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের আলোকে আলোকিত করতে পারেন বৃহস্পতি, তাই না? বৃহস্পতির শুভ প্রভাব এতটাই বেশি জীবনচক্রে আসে, যেখানে অজ্ঞান আছে, যেখানে অজ্ঞানতা আছে, সেই জায়গা থেকে জ্ঞানের আলোকে দেবগুরু বৃহস্পতি আমাদেরকে নিয়ে যেতে পারে। তাই তো তিনি দেবগুরু, দেবতাদের গুরু। দেবগুরু বৃহস্পতির অনেক অনেক পজিটিভিটির জায়গা রয়েছে। দেবগুরু বৃহস্পতির কৃপা প্রকৃত অর্থে যে মানুষ পেয়েছে সে জানে তার জীবনের ব্যাপ্তি কতটা। আর যেটা বলছিলাম যে গুরু শব্দের ব্যাখ্যা খুব কঠিন, তাই গুরুকে কখনো জাজ করতে নেই। নেভার জাজ ইয়োর গুরু। হ্যাঁ, গুরু তৈরি হওয়ার আগে জাজ করুন, হাজারবার করুন, কিন্তু ওয়ান্স you ডান, যখন তৈরি হয়ে গেলেন, তার কৃপাতে আপনি তার শিষ্যত্ব লাভ করলেন, তারপরে আর তাকে জাজ করবেন না। সেই বলে না, যদিওপি আমার গুরু সুরি বাড়ি যায়, তদীয়পি আমার গুরু নিত্যানন্দ রায়। গুরু তো গুরুই হয়, গুরুর কোনো বিকল্প পৃথিবীতে নেই। তাই স্ত্রী গুরু, তাই সদ্গুরু, তাই প্রকৃত গুরু, তাই দীক্ষা গুরু, তাই মন্ত্রগুরু, সমস্ত গুরু তার কোনো বিকল্প হতে পারে না। গুরুকে সবসময় সম্মান করতে হয়। তো বৃশ্চিকের অষ্টমে বৃহস্পতি, তার পঞ্চম দৃষ্টি আপনার দ্বাদশে, তার সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয়, আর তার নবম দৃষ্টি আপনার চতুর্থ ভাবে আছে। আমি বলেছি অ্যাসপেক্ট বুঝতে হবে। পঞ্চম অ্যাসপেক্ট সহজ সরল অ্যাসপেক্ট, নেগেটিভিটির মাত্রাকে কমিয়ে দেয় পঞ্চম অ্যাসপেক্ট। খুব পরিশ্রম করতে হয় না পঞ্চম অ্যাসপেক্টের প্রভাবে লব্ধ বিষয়কে প্রাপ্ত করার জন্য। You don't need to do a very hard work. পঞ্চম দৃষ্টি আপনার দ্বাদশে আছে। বৃশ্চিকের অনেকের এই সময়ে আধ্যাত্মিকতা বাড়বে। অনেকেই দেখবেন কিছু বিনিয়োগ করতে পারবেন, ভালো বিনিয়োগ, কিছু সুন্দর সহজ বিনিয়োগ করার টেন্ডেন্সি বাড়বে, যে বিনিয়োগ আগামীতে লেটার, যে বিনিয়োগ আপনাকে একটা বেটার ইম্প্যাক্ট দিতে পারে। তাহলে এখানে বিনিয়োগ বাড়বে, কিছু ব্যয়ও বাড়বে সহজ। বিনিয়োগ আর ব্যয়ের মধ্যে তো পার্থক্য খুব বেশি নেই। তাছাড়াও আমরা দেখব কিছু আধ্যাত্মিকতার বিকাশ হবে। অনেকে মন্দিরে দান করতে পারেন, যারা অন্য ধর্ম অবলম্বী তারা তাদের ধর্মীয় স্থানে দান করতে পারেন। তো এই মাত্রাগুলো দেখবেন সহসা হবে, সহজে হবে। এটা নিয়ে আপনাকে প্রচুর ভাবতে হবে না, দেখবেন অটোমেটিক্যালি বিষয়বস্তুগুলো হচ্ছে, অ্যান্ড it is good. পঞ্চম দৃষ্টি থেকে লব্ধ বিষয়ে পূর্বজন্মের পুণ্য ফল থাকে, গুরুজনদের আশীর্বাদ থাকে, পূর্বপুরুষের আশীর্বাদ থাকে। সো পূর্বপুরুষের আশীর্বাদ আসবে, গুরুজনদের আশীর্বাদ আসবে এবং তার প্রভাবে আপনার এই লব্ধ বিষয়টাকে সহজভাবে সরলভাবে আপনি গ্রহণ করতে পারবেন। আর এটি নিয়ে কোনো রকম দ্বিতীয় কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না, বেসিক্যালি প্রকাশ করার কোনো জায়গা নেই। তবে মাথায় রাখতে হবে, seventh aspect is not so easy like fifth aspect. সপ্তম দৃষ্টি এতটা সহজ নয়। অনেকে বলেন সেভেন্থ অ্যাসপেক্ট মানে partnership, relationship, bonding, legal bonding. Negative কোথায় আছে বলেই তো বলছি, সমস্যা আছে বলেই তো বলছি, জটিলতা আছে বলেই তো বলছি। ইয়েস, দেয়ার সাম জটিলতা, ইয়েস, সেখানে কিছু জটিলতা আছে, সেখানে কিছু সমস্যা আছে যেগুলোকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা রয়েছে। আমি একটা কথাই মনে করি, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, একটা কথা আমি খুব দায়িত্ব নিয়ে মনে করি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সেভেন্থ অ্যাসপেক্ট পড়ছে সেকেন্ড হাউস।
অর্থের জন্য দেখবেন পরিশ্রম বাড়িয়েছে, অর্থের জন্য পরিশ্রম বৃদ্ধি করতে বাধ্য হয়েছে, ফ্যামিলির জন্য পরিশ্রম বৃদ্ধি করতে বাধ্য হয়েছেন। You don't have any other option without that. অর্থের জন্য আপনি এখন পরিশ্রম করছেন প্রকৃত অর্থে, অর্থের জন্য আপনার পরিশ্রম প্রকৃত অর্থেই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। এবং আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি, এই যে অর্থের জন্য আপনার পরিশ্রম বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, অর্থের জন্য আপনার জটিলতা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, that's true, এটা ঠিক। এবং এই ধরনের ম্যাটারে কিছুটা পজিটিভ ভাইবস আপনারা পাবেন, কিছুটা পজিটিভ ভাইবস আপনাদের ডেভেলপড হবে, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাদের দিতে পারি। অর্থের জন্য আপনাদের ডেভেলপমেন্ট বাড়বে, অর্থের জন্য পজিটিভ ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি আছে। এবং আপনি পরিশ্রমও দেখবেন বৃদ্ধি করেছেন, আর পরিশ্রম বৃদ্ধি করেছেন বলেই, that's true, পরিশ্রম বৃদ্ধি করেছেন বলেই সাকসেসের মাত্রাটা এই পার্টিকুলার ম্যাটারে আপনার ডেভেলপড হতে চলেছে, that's for very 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 sure. পরিশ্রম বাড়িয়েছেন বলেই সাকসেসটা বাড়বে, পরিশ্রম বাড়িয়েছেন বলেই ডেভেলপমেন্টটা বাড়বে, পরিশ্রম বাড়িয়েছেন বলেই ভালো একটা প্রভাব আপনি আপনার জীবনচক্রে লক্ষ্য করতে পারবেন। That's for very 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 sure, I don't have any doubt regarding this. এটা একটা শুভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে এনে দেবে, এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে কিন্তু এনে দেবে। কিন্তু প্রশ্ন হলো, যদি পরিশ্রম না করেন আর্থিক ডেভেলপমেন্ট হবে না বৃশ্চিকের। বৃহস্পতির অ্যাসপেক্ট রয়েছে সেভেন্থ অ্যাসপেক্ট আপনার সেকেন্ড হাউসে, যদি পরিশ্রম না বৃদ্ধি করেন ডেভেলপমেন্ট কিন্তু হবে না। যদি পরিশ্রম না বাড়ান কোনো লাভ নেই, আর্থিক ডেভেলপমেন্ট হবে না, আর্থিক ক্ষেত্রে আরো বেশি নেগেটিভ পর্যবেসিত হতে পারেন। So that is the time, that is the perfect time, because I can give you surety, Jupiter can give you the surety যে আপনার পরিশ্রমের মাধ্যমে ফাইন্যান্সের গ্রোথ হবে। নাইন্থ অ্যাসপেক্ট কিন্তু something else. Ninth aspect is not same like fifth aspect or seventh aspect. আধ্যাত্মিকতা বাড়বে, এডুকেশন, আধ্যাত্মিক এডুকেশন আসতে পারে অনেকের জীবন চক্রে। পরিবারের সদস্যদের সাথে আধ্যাত্মিক কোনো বিষয়ের সাথে আপনি অ্যাটাচড হতে পারবেন, পরিবারের সদস্যদের সাথে আধ্যাত্মিক ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি হওয়ার কম্বিনেশন রয়েছে। সো এই বিষয়বস্তুগুলো আপনার জীবনচক্রে যে আসতে চলেছে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ নেই। আধ্যাত্মিক গ্রোথ, এডুকেশনাল গ্রোথ, পারিবারিক আধ্যাত্মিক গ্রোথ, সম্মিলিত আধ্যাত্মিক গ্রোথ, পরিবার পরিজনদের সাথে আধ্যাত্মিক গ্রোথ ডেভেলপ করবে। অনেক পরিবারের সদস্যদের সাথে আধ্যাত্মিক ভাবে আপনি আরও বেশি কানেক্ট হতে পারবেন। হয়তো একই জায়গা থেকে আপনারা দীক্ষা নিলেন, একই মতে আপনারা সবাই চলাচল করছেন, এই শিওরিটি বা এই অ্যাসিওরিটি কিন্তু রয়েছে। আরও কিছু বিষয় আমি আপনাদের জানানোর চেষ্টা করি, আরও কিছু বিষয় আমি আপনাদের কার্যত বলার চেষ্টা করি। দেখুন, রাশি বৃশ্চিকের নাইন্থ অ্যাসপেক্ট আরেকটা ঘটনা ঘটবে। অনেকেই হয়তো কিছু দান ধ্যান আধ্যাত্মিকতার জন্য করতে চলেছেন এবং এটি নেগেটিভ নয়, it can give a great impact to you. এটা আপনাদের একটা ভালো প্রভাব দেবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। তবে প্রশ্নটা অন্য জায়গায়। কি প্রশ্ন জানেন? প্রশ্নটা হলো, বহু জাতক জাতিকারা রয়েছেন যারা বেশ প্রেশারের মধ্যে রয়েছেন, কেননা আপনাদের কিছু ফ্রড হয়েছে অর্থনৈতিক জায়গাটা, সেটা একটু বেটার দিকে আসবে। তবে এবার আমি বলি যে বৃহস্পতিকে সহজভাবে সরলভাবে কি কি টিপস ফলো করলে আমরা আরও একটু বেটার দিকে নিয়ে যেতে পারবো। প্রথম টিপস, আপনার মধ্যে অনেক বেশি বিকশিত করতে হবে আধ্যাত্মিকতাকে। নাম্বার 2, দেবদ্বিজে ভক্তির মাত্রাটাকে বাড়াতে হবে। নাম্বার 3, নিরামিষ আহারের মাত্রা বাড়াতে পারে, সাত্ত্বিক আহার মাত্রাটা বাড়াতে পারে। নাম্বার 4, আপনি দেবদ্বিজে ভক্তি যেমন রাখবেন, আপনার গুরুজন, আপনার শিক্ষক, যে কোনো মানুষ আপনার থেকে বয়স ছোট হোক, তাকেও তাচ্ছিল্য প্লিজ করবেন না, তাকেও সম্মান করার চেষ্টা করুন, জীবজন্তুদের সম্মান করার চেষ্টা করুন। প্রত্যেকের মধ্যেই সেই শিব তিনি বিরাজ করেন, ঈশ্বর থাকেন, তাই প্রত্যেককে আলাদা মর্যাদা দেওয়া উচিত বলে আমি মনে করি। শিবের দক্ষিণামূর্তির পুজো শুরু করতে পারেন, এভরি থার্সডে নিরামিষ খেতে পারেন, গোশালায় গমন করতে পারেন, হলুদ রঙের কিছু দান করতে পারেন, হলুদ রঙের পোশাক পরতে পারেন, বাড়িতে কোনো মাঙ্গলিক পূজা অর্চনাও আয়োজন করতে পারেন। আগামী 5 মাস বৃহস্পতির প্রভাবে এই অ্যাসপেক্টগুলো এই ধরনের প্রভাব দিতে পারে। আর কিভাবে আরো বেশি ভালো ফল পাবেন, তার করুণা কিভাবে লাভ হবে সেটিরও পরামর্শ দিয়েছি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করি এখানে। জয় শ্রী গণেশ।